আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন কিংবা শুনছেন, সবার সুস্থতা কামনা করে আজকের আলোচনাটি শুরু করছি। একটা মজার ঘটনা দিয়ে শুরু করি। এখানে বসে আছে আমার ছোট ভাই। তো আমার মাদ্রাসা ছুটি হয়ে গেছে, তো বাসায় গেছে, আমার সাথে দেখা সাক্ষাৎ করে বাসায় গেল মাশাআল্লাহ। তো ওর আসার কথা হলো শুক্রবার বিকেলে। তা ঘটনাক্রমে ওদিন আর আসে না। আমি ফোন দিলাম, কি অবস্থা তোমার, কেন আসছো না? তো আমাকে বললো, ভাই ভাল লাগতেছে না, কালকে আসি। ভালো কথা। তো শনিবার সকালে আমি ওকে ফোন দিলাম আবার। ফোন দেওয়ার পরে ও বলতেছে, ভাই শরীরটা তো অনেক খারাপ, ডক্টরের কাছে গিয়েছিলাম, ভাল লাগছে না এখন আসতে। আমি ঠিক আছে, তুমি বিকালে চলে আসো। তো মাশাআল্লাহ ওদিন আর আসে নাই, পরের দিন আসছে। তো ওকে আজকে ভিডিওতে আনছি কারণ ওর যে রোগটা হয়েছিল এটা মহামারী আকারে ধারণ করেছে বর্তমান আমাদের বাংলাদেশে। ও নিজেই আমাকে বলছিল যে ভাই আমার খালারও সেম প্রবলেম, তো এটা নিয়ে আপনি একটা ভিডিও বানান, মানুষের যেন উপকারে আসে, তাই ভিডিওটা বানাচ্ছি। তো ওর মুখ থেকেই শুনবো, ভালো কথা। তো ও আসার পরে আমি ওকে বললাম যে আপনার হাত দুইটা দেন। তো আমার হাত দিল, এরকম হাত দিল। হাত দেখার পরে আবার আপনারা মনে করেন আমি ভাগ্য দেখতে পারি, ভাগ্য আমি দেখতে পারি না, ভাগ্য তো কি লেখা আছে না আছে আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু কিছু সিমটম আছে যেগুলো দেখে বোঝা যায়। যেমন ডক্টররা কিছু সিমটম দেখে বুঝে ফেলে, যেমন এই আপনার জিহ্বা বের করেন, তো জিহ্বা দেখে অনেক কিছু ডাক্তাররা বুঝে যায়, বা চোখ এভাবে করে দেখে যে চোখের কোনো সমস্যা দেখে ডাক্তাররা বুঝে যায়, বা নখগুলা দেখে যে নখ, মানে অনেক সিমটম থাকে যেগুলো ডাক্তাররা দেখে সাধারণত বুঝে যায়। তো আমাদেরও এরকম কিছু জিনিস আছে, পয়েন্ট আছে, যেগুলো দেখলে আমরা বুঝতে পারি যে হয়তো বদনজর হয়েছে বা জাদু হয়েছে বা অন্য অন্য আদার্স যে সমস্যাগুলো হয় এগুলো হয়েছে। তো ওর হাত দেখে আমি বললাম যে আপনার তো সমস্যা, তো আপনি আহ গোসল করেন তিন দিন। এই গোসল হলো আরেকটু যোগ করে নিয়ে যে বোতলটা দেখতে পারতেছেন, আমি এই বোতলটা ইনটেক মাম কোম্পানির আমি কিনে এনে তারপরে রুকিয়া করে এটা রেখে দিছি। কারণ সবসময় রুকিয়া করা সম্ভব হয় না, কারণ রুকিয়া করতে সাধারণত অনেক সময় লেগে যায়, অনেক সময় প্রায় দুই ঘন্টার এরকম কাছাকাছি সময় লেগে যায়। তো আরেকটা কথা যুক্ত করে নিই যে আপনারা যদি এই পানি নিতে চান, আপনারা এসে আমার এখানে এই পানি নিয়ে যেতে পারেন, আমাকে এক টাকাও দেওয়া লাগবে না। আপনারা যদি আপনাদের এই সমস্যা থাকে তাহলে এসে নিয়ে যেতে পারেন, আমি ঠিকানা দিয়ে দিব, আপনারা এসে পানিটা সংগ্রহ করে রাখতে পারেন। আমি এই পানিকে আমার যত রোগী আছে তারা যদি আসে তাহলে আমি বলে দিই এই পানিটা হলো ম্যাজিক্যাল পানি, এটা নিয়ে সংগ্রহে রেখে দিন, কাজে আসবে। যেমন আজকেও দুই ভদ্র মহিলা আসছিলেন সকালে, তো ওনাদেরকেও বলে দিচ্ছি, আমি নিজেই দিয়েছি যে এই পানি দুই বোতল নিয়ে যান, ঘরে রেখে দেন, কাজে আসবে। যাই হোক, কাজের কথাই আসি। তারপর ওকে মাশাআল্লাহ হাফেজ, কোরআনের হাফেজ। তো ওকে আমি বললাম যে এই পানি নেন। আমি বললাম ডেস্কের নিচে ওখানে পানি আছে, রুকিয়া করা পানি, ওখান থেকে পানি নিয়ে দেন। আপনি যেহেতু হাফেজ মানুষ, সূরা ফালাক এবং সূরা নাস আপনি জানেন, একচল্লিশ বার সূরা ফালাক এবং একচল্লিশ বার সূরা নাস পড়ে সাতটা বড়ই পাতা এনে তারপরে ওটা ছিঁড়ে টুকরো টুকরো মানে একটু যেন রসটা বের হয় এরকম করে তারপরে বালতিতে দিয়ে এবং এই রুকিয়া করার পানিটাও বালতিতে মিশিয়ে গোসল করুন। মাশাআল্লাহ ওর তিন দিন গোসল করছে, তাই না? আপনি তিন দিন গোসল করেছেন। তিন দিন গোসল করার পরে আলহামদুলিল্লাহ আমি অবাক হয়েছি যে আলহামদুলিল্লাহ সুস্থ। কেমন হতো সিমটম গুলা, তোমার সিমটম গুলা কেমন হতো?
এমন মনে হতো যে মানে একদম অস্থির অস্থির ভাব, এমন ভাব হতো যেন আমি কিছুই করতে পারতেছি না, নিজের শরীরকে নিজে নিজের উপর ভরই করতে পারতেছি না।
অর্থাৎ অর্থাৎ এরকম একটা ভাব, মানে মনের ভিতর মানে ধরপড় ধরপড় একটা অবস্থা, দমগুলো খাটে হয়ে যাওয়া, মানে সব অস্থির, ভাল লাগতেছে না, যে কাজই করতেছি কোনো কাজ ভাল লাগতেছে না, এরকম একটা অবস্থা।
জি জি।
তো প্রথম দিন গোসল করার পরে কেমন পরিবর্তন মনে হলো?
আলহামদুলিল্লাহ প্রথম দিনই আমি অনেকটাই পরিবর্তন পেয়েছি।
হ্যাঁ, তারপরে দ্বিতীয়,
তারপর দ্বিতীয় দিন করার করার পর আলহামদুলিল্লাহ পুরোপুরি চলে গেছে। তৃতীয় দিন করার পর একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তুমি যেন আমাকে কি বলতেছিলা তোমার আন্টির ব্যাপারে,
হ্যাঁ, আমার আন্টির ওই সেম, যেন এমন একটা অবস্থা, ভয়াবহ অবস্থা, সবসময় খালি ভয় পায়,
ভয় পাওয়ার কেমন জানি মনে হয় মরে যাব, বাঁচবো না, বাঁচবো না এরকম, তাই তো?
মরে যাবে। হ্যাঁ হ্যাঁ।
তো তুমি তো আমারে বলতেছিলা যে এটা নিয়ে একটা ভাই ভিডিও বানান, মানুষের যেন উপকারে আসে, তাই তো?
জি জি।
আর একটা কথা বলিনি আপনাদের, বিশ্বাস করেন বা নাই করেন, বিশ্বাস করার করানোর দায়িত্ব আমার না, কারণ আমার হলো বলা দায়িত্ব যেন আপনারা উপকার পান। তো আমার এক ছাত্রর মা, উনি হঠাৎ করে এসে বলতেছেন, ভাই আমাকে মাপঝাপ করে দিয়েন, আমি অনেক অন্যায় করেছি, অনেক সময় কটু কথা বলে ফেলেছি। আমি বললাম কেন বোন, কেন আপনি এগুলো বলছেন? তো উনি আমাকে বলল যে ভাই আমার না সবসময় কেন জানি মনে হয় আমি মরে যাব, বাঁচবো না, যখন একা একা ঘরে থাকি তখন আরো অস্থির লাগে। আমি বললাম তো মাশাআল্লাহ, মরণের মানে মরণের কথা চিন্তা আসা এটা ভালো, ভালো দিক, তাহলে গুনাহ কমে যাবে, তারপর এটা ভালো দিক। তো বলতেছেন ভাই এইগুলা না, মানে আমি একা ঘরে যখন থাকি আমার কেন জানি এইগুলা অস্থিরতা ফিল হয়, আর বাঁচবো না এরকম মনে হয়। তো আলহামদুলিল্লাহ ওই বোনটিকেও দিলাম সেম, আলহামদুলিল্লাহ উনি করার পরেও সুস্থ। আর একটা কথা যোগ করি, যেহেতু কথা বলছি যে এক ছেলে ওই যে লম্বা করে আসছে, দেখছেন নাকি, কালো করে লম্বা করে মাগরিব পরে কয়েকদিন করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ভদ্র ছেলেটা নর্থ সাউথে পারে, মাশাআল্লাহ খুব ব্রিলিয়ান্ট, খুবই ভদ্র। ও এসে আমাকে এই সেম সিমটমগুলো বলতেছে, ভাই যখনই ঘরে একা থাকি তখনই একই অবস্থা, আমি ভালো সুস্থ, হঠাৎ করে হাই প্রেশার।
হঠাৎ শুয়ে আছে, হঠাৎ করে আমার প্রেশার লো হয়ে যাচ্ছে না হাই হয়ে যাচ্ছে, হাত পা ঘেমে একবারে অস্থির হয়ে যাচ্ছে, মানে কি একটা অবস্থা, নানাখানা একটা অবস্থা। আর ওই একই যে বাঁচবো না, ভয় লাগে, বা কোনো কিছুতে গাড়িতে উঠতেছি মনে হয় অ্যাক্সিডেন্ট করে ফেললাম। অ্যাক্সিডেন্ট হতে পারে স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না, আল্লাহ যদি তাকদিরে লেখা হবে, কিন্তু মানে অতিরিক্ত একটা ভয় আতঙ্ক কাজ করে। তো আলহামদুলিল্লাহ ওনাকে সেম রুকিয়া দিলাম, তো উনিও ফলাফল পেয়েছে। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো ভিডিওতে ওনাদেরকে এনে, নাহলে বিশ্বাস তো হবে না, কারণ আমরা বাঙালি, মনে হবে হুজুর মনে হয় তো চাপা পিটিয়ে যাচ্ছে। সত্যি কথা ভাই, এই রোগগুলো এখন মহামারী আকারে ধারণ করেছে, আর এগুলা সাধারণত আইনের কারণে হয়, অর্থাৎ বদনজর। আমাদের বাংলা ভাষায় বলে না, আরে তোর চোখ ভালো না, তুই তাকাইলে সে জিনিস ধ্বংস হয়ে যায়। বাস্তবই এটা, কারণ আন-নাজরু হাক্কুন বা আল আইনু হাক্কুন, যে আইন বা বদনজর এটা সত্য, হাদিসে এসেছে সরাসরি। তো আপনাদের যদি কারো এই ম্যাজিক্যাল পানিটা দরকার হয়, আমাকে এক টাকাও দেওয়া লাগবে না, আমি টাকা চাবো না, টাকা চাওয়ার ভানও করব না। আছে না, আমি টাকা চাচ্ছি না, কিন্তু ভিতরে ভিতরে আবার মন চাচ্ছে আমাকে যদি টাকা দিত, না, সে ভানও করব না। যদি আপনাদের দরকার হয় এসে এখান থেকে পানিটা নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।